প্রতিনিয়ত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আমরা মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছি। আমার বয়স কিন্তু বাড়ছে না, আমার বয়স কমে যাচ্ছে। আমরা প্রতিটা মুহূর্তকে যেন মূল্যায়ন করি। আরও যেমন লিখেছি, শিখে এসেছি কি আমি এখানে এসে যা কিছু শিখি, আমরা কোনো কিছুই কিন্তু আসবার কালে শিখে আসিনি। এখানে এসেই পরিবার, পরিবেশ, পারিপার্শ্বিকতা, বিভিন্ন শিক্ষা ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা শিখি। তবে যে শিক্ষা আমার ক্ষতির কারণ, সে শিক্ষা মোটে পাঠ করা বারণ। যারা শেখাচ্ছেন, যারা শিখছেন, প্রত্যেকের মাথায় রাখা উচিত যে আমরা কি শিখছি। এখানে কেক প্রকল্পে নিষেধাজ্ঞায় নাবিল, আমার ছেলের নাম আব্দুর রহমান নাবিল, মানে জন্মদিন যারা পালন করেন, প্রতিটি জন্মদিন মৃত্যুর হাতছানি, যা মরে নিয়ে যায় আরো বেশি কাছাকাছি। একটি বছর জন্মদিন মানে আমার জীবনের নির্ধারিত সময় থেকে আরো একটি বছর হারিয়ে যাওয়া, আরো একটি বছরের হিসাব জমা। এটা কেক কেটে সেলিব্রেট করবার জন্য নয়, জন্মদিন হওয়া চাই প্রার্থনায়। কত মানুষ মারা গেছে, শহীদ হয়ে গেছে, আমরা এক মিনিটের নীরবতা পালন করি, তাতে তাদের কিছু আসে যায় না। আমরা ভোজন করি, তাতে তাদের কিছু আসে যায় না। আমরা তাদের জন্য দোয়া করছি কিনা সেটা গুরুত্বপূর্ণ, এবং তারা জীবিত থাকাকালীন ভালো কি করে গেছে সেটা গুরুত্বপূর্ণ। আরও আছে যেমন আমার তৈরি অর্থ ব্যস্ত তুমি শর্ত। এই টাকা তো আমাদের নিজেদের তৈরি কাগজে ছাপানো বিনিময়ে একটা মাধ্যম মাত্র। এই টাকাই একমাত্র জীবনের লক্ষ্য নয়। অর্থের জন্য শিক্ষা নয়, জীবনের জন্য শিক্ষা। আরো যেমন লিখেছি, আগে আই পরে যাই। আমরা প্রতিনিয়তই আমার দাদা দেখা যাচ্ছে এক সময় ছিলেন, তারপরে আমার বাবা ছিলেন, তারপরে আমি এসছি, আমার ছেলে এসছে। আমার দাদাকে এক সময় ছোকরা ছেলে বলে ডেকেছে তখনকার মুরব্বী, তারপরে আমার বাবা, তারপরে আমি। এভাবে আমার প্রজন্মের পর প্রজন্ম কিন্তু চলতেই থাকবে। কতদিন চলবে আল্লাহ তাআলা ভালো জানে। আরো যেমন লিখেছি, নিয়ে যাব বিদায় বেলায় কি। হ্যাঁ, আমরা কি নিয়ে যাব বিদায় বেলায়? আমরা যে এখানে এসছি, অর্থ করি, নাম যশ খ্যাতির পেছনে দৌড়ে বেড়াচ্ছি, কিন্তু বিদায় বেলায় আমি কি নিয়ে যাব সেটাই গুরুত্বপূর্ণ কথা। আমরা সারা জীবন আল্লাহ তাআলার বিধিবিধান মানলাম না, কিন্তু বিদায় বেলায় আমি অনেক আশা করলাম আমি মারা গেলেই জান্নাতে চলে যাব, এমনটা আশা করার সুযোগ নেই। আবার আরো লিখেছি, পৃথিবী এক মেলা, করি না আমি হেলা। এই যে মেলার মাঠে নির্ধারিত আয়োজন করা হয়েছে, বৈদ্যুতিক সাপ্লাই আছে, ফায়ার সার্ভিস আছে, পানির ব্যবস্থা আছে, নানান রকম চেনা অচেনা মানুষের আনাগোনা আছে, খাবার ব্যবস্থা আছে, বিভিন্ন রকমভাবে পরিচিত হচ্ছে। কিন্তু আমি এই মেলার মাঠটা যেমন এক মাস পরে ভেঙে ফেলা হবে, গুঁড়িয়ে ফেলা হবে, কোনো চিহ্ন থাকবে না, আমাদের এই পার্থিব জীবনটাও কারো গাছতলা কারো কাছতলা, এটাই কিন্তু আমাদেরকে চলে যেতে হবে। আরো যেমন আছে, মানে পরিচয় হয়ে আসেনি, আমরা পৃথিবীতে আগমনের সূত্রে কেউ তো কারোর সাথে পরিচিত হয়ে আসে না। এখানে এসেই মেলার মাঠে মানে বিভিন্ন এই যে চলার পথে বিভিন্ন বাকি আমরা প্রয়োজনে বিনোদনের মাধ্যমে আমরা পরিচিত হই। তবে এই পরিচয় কিন্তু খুব দীর্ঘস্থায়ী নয়।
খাবার পণ্যের উপরে যেমন ডেট দেওয়া থাকে, উৎপাদন এত, মেয়াদ উত্তীর্ণ এত, ঠিক আমার গোরস্থানে গেলেও কিন্তু আপনি দেখবেন যে জন্ম এত, মৃত্যু এত, বা জন্ম অজ্ঞাত, মৃত্যু এত, এরকম আরো মোট 325টি বিষয় আছে। আমাদেরকে বুঝতে হবে যে আসলে আমরা কি করছি। আমরা যা কিছুই করি, ওই যে কেউ প্রয়োজনে কাজ করছে, কেউ বিনোদনে কাজ করছে, তবে সবাইকে সবার ভীষণ দরকার। আমরা মানুষের মতো মানুষ হতে না পারি, তাহলে আমার এই অর্থ করি, আমার এই শিক্ষা দীক্ষা, এগুলো ওই যে শিক্ষা দীক্ষা মিশে পরীক্ষা। আমরা সমাজের দিকে যদি তাকাই, অনেকে অনেক অহংকার করে, অনেক আমি অমুক, আমি তমুক, আমি এই সেই, কিন্তু আসলে অহংকার করার কিছু নেই। গোরস্থানে গেলে দেখবেন সব সারিবদ্ধভাবে শুয়ে আছে, কেউ কোনো পার্থক্য নেই, কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে অশিক্ষিত। হ্যাঁ, নির্ধারিত সময় শেষে আমরা সবাই চলে যাব। প্রতিটা মুহূর্তকে আমরা মূল্যায়ন করি, ভালো থাকি, ভালো রাখি। রহস্য আসলে নেই, ভালো লাগে এভাবে। আর আমি একটু এলোমেলো জীবনযাপন করি তো, মানে আমার দুনিয়াবি খুব একটা ব্যস্ততার মধ্যে আমি থাকি না। আমি যতদূর পারি আমি একা থাকি, আমি আমার মতো করে থাকি, ভালো লাগে এটা। ব্যতিক্রম চিন্তা নিয়ে আমি চেষ্টা করি আর কি, যেন মানুষকে ভালো কিছু বলে যেতে পারি, ভালো কিছু দিয়ে যেতে পারি। কেননা আপনি অনেক অর্থ করে রেখে যেতে পারেন, সেই অর্থ মানুষের উপকারের কারণ নাও হতে পারে, এমনকি আমার পরিবারেরও ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, আল্লাহ না করেন। আপনি যদি কিছুই না রেখে যান, আপনি যদি কিছু জ্ঞানের কথা বলে যান, তাহলেও কিন্তু সেগুলো দিয়ে অনেক ভালো থাকা যায়। সবকিছুই দরকার আছে, চলতে হলেও অর্থের দরকার আছে, তবে ওই যে বুঝতে হবে অর্থ, মানতে হবে শর্ত। এটা জীবনটাকে বোঝার চেষ্টা করা, আসলে জীবনটা আসলে কি। আমার দাদা মারা গিয়েছেন ওখানে 2000 সালে, ওই কবর পুরাতন হয়ে গেলে আবার কাটে না, ধারাবাহিকভাবে 3-4 বার কেটেছে, সেখানে কাফনের কাপড় সহ অক্ষত অবস্থায় পেয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে শান্তিতে রাখুন। ইব্রাহিম শেখ, আর আমার আব্বার নাম হলো নূর ইসলাম, উভয়ই অতীত হয়েছেন। আমাদের এলাকায় একটা মসজিদ আছে, কুমারগাড়া বাইতুন নূর জামে মসজিদ, 90 দশকের আগে আমার আব্বা প্রতিষ্ঠা করেছিলেন ওটা এককভাবে, এবং দ্বিতীয় সংস্কার করেছিলেন আমার দাদা। তো এই যে গোরস্থানে গিয়ে আমি যখন আমেরিকানদের সাথে ছিলাম, বাংলাদেশ আর্মিতেও আমি 2007-8 কাজ করেছিলাম সিভিলে, আইটিতে, যখন ভোটার আইডি কার্ড করা হচ্ছিল 10 সিগন্যাল ব্যাটালিয়নে। তো একটা সময় আমার খুব অহংকার ছিল, আমার খুব দম্ভ ছিল, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে গোরস্থানে গিয়ে দেখলাম যে আসলে অহংকার করার কোনো কিছু নেই, আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি এবং প্রতিটা মুহূর্ত যেন আমরা সঠিকভাবে ব্যবহার করি। এইটাকে বোঝানোর জন্যই আমি এই দীর্ঘ সময় ব্যয় করে মানুষকে এই যে বোঝাবার চেষ্টা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে বিভিন্নভাবে, এই আর কি।